আমি বস্তায় ভরছি স্যার স্যার কাটালটা পচা হলো স্যার বিশি কয়টা ভালো আছে স্যার এই বিশি গুলা বৌরে যদি দেই তাহলে পোলা পান্ডে এক বেলা সিদ্ধ করে খাওয়াবার পারবে স্যার তখন তো পোলা পানে আমার সামনে কান্দা কান্দি আর করব না স্যার আমি তো বাবা ওদের কান্নাকান্দি দেখলে আমার বুকটা থাকতে পারবে স্যার পচা কাঁঠাল কি খাওয়া যাবে জি সি কত ভালো আছে স্যার এই কাঁঠালগুলো নিচে নামা তো খাবারগুলো পালনের খাবার খায় নে স্যার তুই তো প্রকৃত বাবা সম্মানের জন্য আপনার আপনারা ঘুরে বেড়ায়